Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ হচ্ছে মঙ্গলবার, লোকনাথ বাবা পুজো। তো এদিকে আমার মেয়ে সকাল সকাল চান করে তো এদিকে নতুন ড্রেস পরে নিয়েছে, আর এদিকে আলপনা দিতে শুরু করে দিয়েছে। আর আমার বোন এদিকে ঝাড় দিয়ে মুছে ঘরটা দিয়েছে। আর এদিকে আমার মেয়েকে বলেছে তুই আলপনা দে, আমার মেয়ে তো খুব ভালো আলপনা দিতে পারে। তো সব ঘরে ঘরে, মানে দুটো ঘর বাইরে ঠাকুরের ওখানটায় সব নিজের নিজের হাতে আলপনা দিয়েছে।
এবার দে, আমি ভালো একটা বই চালাবো।
এই যে ঠাকুর পুজো হবে আজকে, 12টার সময় ঠাকুর মশাই আসবে।
আমার মনে আছে একটা ভালো বই। আরে দে না, এগুলো পুরনো, নতুন আছে।
তো এদিকে সব জোগাড় হচ্ছে, কেনাকাটাই সব হয়ে গেছে, আর এদিকে জোগাড় হচ্ছে।
দে না।
তারপরে আমার ছোটো পিসির বউ আছে, মানে যার বিয়েতে গেছিলাম, সে আসবে।
দূর বাবা।
সে এবার ঠাকুরের মালা পরিয়ে দেবে, ঠাকুরের জোগাড় করে দেবে, ওই করে দেবে, সব কিছুটা এগিয়ে দেবে। আর এদিকে আমি ময়দা মাখছি।
এগুলো সব গান আছে।
সকালে টিফিন হবে আজকে লুচি, আলু পটলের তরকারি আর ঘুগনি হবে সকালে। আর রাত্রিবেলা তো খিচুড়ি আসবে, খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি এসব আসবে। ওগুলো ভাই অর্ডার দিয়েছে, সে ওখান থেকে আসবে। আর এদিকে এরা তো এখনও আলপনা শেষ হয়নি, না সরি, আলপনা দিচ্ছে। আর এদিকে সবাই টিভি দেখছে, বসে আছে। আর কাকিমাও চলে এসছে,
আমির খানের মতন তোকে দেখতে, এক গেট আমির খান একবারে।
কাকিমাও চলে এসছে ভাইকে নিয়ে। তারপরে এদিকে বড় পিসিও চলে এসছে, সব সকালে চলে এসছে।
এর মতন মুখ
কালকের আসার কথা ছিল, কিন্তু কালকে আসতে পারেনি, তো একদম সকাল সকালই চলে বউ ওদিকে ঠাকুরের মালা পরিয়ে, আর এদিকে আলপনাটা একটু ঠিক করছে, মানে একটু আধটু এগুলো যেগুলো বাকি ছিল সেগুলো বললো আমি করে দিচ্ছি। আমার মেয়ের পাটা খুব ব্যথা করছিল, করে দিচ্ছে ঠিকঠাক। তারপরে এদিকে আবার চলে আসবে, এসে আবার করবে, যেগুলো বাকি আছে সেগুলো আমার পিসির বউ এসে করবে, আমাদের বাড়ির বউ, প্রথম বউ না সরি, আমার বড় পিসির বউ আছে, কিন্তু ও তো আসে না এখানে। তো এ তো নিজেদের মতো মেসে, আর তো সবই তো জানেন, এ তো আগাগোড়াই। তো বড় পিসির নিজের বউকে আনেনি, ও তো জামাই ষষ্ঠীতে গেছিলো। আর আমার ছোটো পিসির বউ গেছিলো, চলে এসছে, কেন আমাদের বাড়িতে পুজো না, ওই জন্য চলে এসছে। তা বলতে খুব মিশুকে। আর এদিকে এই বসে পড়েছে আনাজ কাটতে, মানে এইদিকে করছে, ওইদিকেও করছে, এদিকেও করছে, সব দিকেই আছে এক্সপার্ট। আর এদিকে কাটছে আলু, পটল কাটছে। এদিকে কাকিমা রান্না করছে, এদিকে সব দাঁড়িয়ে আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
বনে বনে জলে জঙ্গলে যে যেখানে বিপদে পড়বে আমার নাম স্মরণ করিবে, আমি রক্ষা করিব।
তো এটা হচ্ছে আমার বড় পিসেমশাই।
জয় বাবা লোকনাথ।
তুই খবর কাগজ পড়বে?
কই আজকের কাগজ কে সঙ্গে এসছে নাকি?
তো এদিকে ঠাকুরের ফল কাটছি আমি, তো বড় পিসিও ফল কাটছে, আর এদিকে ছোট পিসির বউও ফল কাটছে।
বনে বনে জলে
কিছুটা কিছুটা করছে, এদিকে করছে, ওদিকে করছে, ওদিকে সব দিকেই করছে। একবার ঠাকুরও সাজিয়েছে, ওদিকে আনাজও কেটেছে, আবার এদিকে ফলও কাটতে চলে এসেছে।
এদিকে তাকাও সবাই।
যেখানে পাচ্ছে সেখানে বললো আমি করবো দাও, আমি করবো দাও, এরকম আছে। ভালো লাগে মিশুকে তো।
একটা পড়ে আছে, আমার নাকি খিদে পেয়েছে জানো।
মাম্মা একটু ধরো তো।
তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর আমি, বোন আর ভাই তো আছেই, ও উপোস করেছিল, আমি আমার বোনও উপোস ছিলাম সকাল থেকেই। আমরা সব পুষ্পাঞ্জলি দেবো। তো ঠাকুরমশাই চলে এসেছে, জোগাড় করছে। আর এইদিকে তারপরে রান্নাবান্না তো এদিকে হচ্ছে, এরা আবার সব সামলে নেবে, পিসিরা কাকিমা সব সামলে নেবে। আর ওদিকে আমরা পুজোতে এবার বসবো।
আর জেলে যাবার নাম করবে না।
তো এখানে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। এই যে আমি আমার বোন বসে আছি, আর ভাইও বসে আছে পুষ্পাঞ্জলি দেবো বলে।
হ্যাঁ, বাজছে না তো। আর এর লাঠিটা কই?
হ্যাঁ,
এখন গার্ডানে ভালো করে মুড়ে করে।
বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ হরিনন্দকদৌলদাপত্মদ্বারিকানুয়াচুতলক্ষমং তীর্থানি গঙ্গা সিন্ধু সরস্বতী যমুনা গোদাবরী নর্মদে কাবেরী সরযূ চর্মাবতী রেণুকা চিত্রা বেদমতী মহাসনদী চিত্রাপড়া গণ্ডকী পুণ্যবাম হিরণ্যাক্ষং দেবাম হিবস্বনম গণপতে নমঃ
তো এদিকে হোম হচ্ছে।
ওম কালী কালী মহাকালী কালী ভদ্র কালী কপালী মহাকালী নমস্তে চণ্ডিকায় স্বাহা।
তো এখানে আমার মেয়ে বসে আছে, আর চোখ জ্বালা জ্বালা করছে, চোখ থেকে জল বের। আমি তাও বলছে, ও মামা বলছে যা বাইরে যা, ও বলছে একটু বসি একটু বসি, থাকতে পারে না, তারপর লাস্টে বাইরে চলে গেছে, খুব চোখ জ্বলছিল। তো এইদিকে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে দিয়া, পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এবার বেরোবে।
দরজা বন্ধ থাকবে, চলো। এই ঘরটা বন্ধ থাকবে, বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে।
তো এখানে আমরা খেতে বসেছি, সব বাচ্চারা আগে হয়ে গেছে ওদের খাওয়া দাওয়া। তো এখানে এবার আমরা বসেছি খেতে, আর লুচি, ঘুগনি আর আলু পটলের তরকারি আর শেষ পাতে মিষ্টি দুপুরবেলা মেনুতে ছিল। তো এদিকে ভোগ চলে এসেছে, মানে যেখানে ভাই অর্ডার দিয়েছিল সেখান থেকে চলে এসেছে। এবার সবাই আমাদের যে ফ্ল্যাটে ওখানে সব উপরে সবাইকে প্রসাদ দিতে যাবে। আর এমনিতেও ভাইয়ের বন্ধু বান্ধব অনেক লোকজনও সব আসবে, সব এখানে এসে খাওয়া দাওয়া করবে। আর ফ্ল্যাটে যে উপরে আর নিচে যারা থাকে তাদেরকে এই যে কৌটো সিস্টেম, মানে বুকিং সিস্টেম করেছে, মানে সবাইকে যে প্রসাদ দিয়ে আসবে। তার মধ্যে গেছে আমার ভাইও গেছে, ভাই তো যাবেই, আর এদিকে আমার মেয়েও গেছে, আর এই যে কাকিমার ছেলে, আমার বোনের ছেলে, সবাই মিলে গেছে একবারে লিফটে উঠে। উপরে তো যাবে না, লিফটে উঠে তাই জন্য গেছে। আর ওদিকে বড় পিসিও গেছিলো, সবাই মিলে সব প্রসাদ দিতে গেছে। আর ওরা যখন এসছে আমি তখন তাই বলছি, তো আমি তো জানতাম না যে ওরা সবাই মিলে গেছে। কী রে তোরা সবাই মিলে গেছিস প্রসাদ দিতে? একদিকে ভালোই হয়েছে, সবাইকে উপরে যারা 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 থাকে তাদের কমপ্লিট সবাইকে দিয়েই এসেছে, ভালোই হয়েছে, একবারে সবাইকে দিয়ে এসেছে প্রসাদ।
কটা দিবি?
এটা সেকেন্ড ফ্লোর। জি, উপর দিকে চল। এই দেখো, আরামসে করতে পারবো।
তো এখন বাজে রাত 10টা, মানে মঙ্গলবারই কথা বলছি, রাত 10টা বাজে। তো আজ কাকিমার জন্মদিন, তো এদিকে কাকিমা কেক কাটবে, তো খুব আনন্দ হচ্ছে আমাদের, তো খুব ভালো লাগছে। তো এদিকে কাকিমার জন্মদিন আছে, তো এদিকে কেক কাটা হচ্ছে। তো সবাই মিলে আমাদের এখানে সব ফ্যামিলি, নিজেদের ফ্যামিলি সবাই আছি। তো এখানে কেক কাটা হচ্ছে, খুব ভালো লাগছে।
দেখাও।
খিচুড়ি আর সব সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছে, আর এদিকে পায়েস হয়েছে, আর আমের চাটনি হয়েছে। আর ওই ঘরে সব আমার মেজো পিসি খাবার দাবার দিতে। এখানে আমি ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।